ছবিতে দাঁড়ানো যে পাথরের মূর্তিটি দেখা যাচ্ছে তা হল নবী হজরত লূত আলাইহিসসালামের স্ত্রীর জীবন্ত মূর্তি, যিনি কিনা মূর্তি হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে এই পৃথিবীর বুকেই। পৃথিবীর বুকে আল্লাহ পাকের আদেশে যে কয়েকটি নিদর্শন রয়েছে তার মধ্যে একটি লূত আলাইহিসসালামের স্ত্রীর পাথরের মূর্তি, এবং এই মূর্তি অবিশ্বাসীদের জন্য অন্যতম একটি নিদর্শন। যারা এই পৃথিবীতে আল্লাহর হুকুম পালন করবে না, যারা অন্যায় অবিচার করে বেড়াবে এবং যারা আল্লাহ পাকের বাধ্যবাধকতা শুনবে না, তাদের পরিণতি বোঝার জন্য এ মূর্তি যথেষ্ট। তাহলে চলুন লূত আলাইহিসসালামের স্ত্রীর মূর্তি হওয়ার পেছনের ইতিহাস জেনে আসি। এটা এক সীমালঙ্ঘনকারী এক সম্প্রদায়ের ইতিহাস। এটা সমকামিতায় লিপ্ত এক নির্লজ্জ জাতির ইতিহাস। এটা কওমে লূতের বিনাশের ইতিহাস। লূত ইবনে হারান, যিনি সচরাচর হজরত লূত নামে অভিহিত, বাইবেল এবং কোরআনে উল্লেখিত আল্লাহর প্রেরিত একজন পয়গাম্বর, যাকে সদম ও গোমরাহ নামক শহরদ্বয়ের অধিবাসীদের নবী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তিনি ছিলেন নবী ইব্রাহিমের আপন ভাতিজা। ইব্রাহিমের সঙ্গে তিনি কেনানা চলে আসেন। সেখানে তার উপর নবুয়াতের দায়িত্ব অবতীর্ণ হয়। পবিত্র কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে ইসলামের একজন নবী, যাকে সমকামিতায় লিপ্ত থাকা স্ত্রীয় জাতির সতর্ককারী হিসেবে আল্লাহ তাআলা নিয়োজিত করেছিলেন। সমকামিতা ত্যাগ না করায় তারা আল্লাহর আজাবে অমূলে ধ্বংস হয়েছিল। লূত আলাইহিসসালামের জাতি পার্থিব উন্নতির চরম উৎকর্ষে পৌঁছে যাওয়ার কারণে বিলাসিতার অতিশয্যের সীমালঙ্ঘনের দিক দিয়ে তাদের পূর্বের গজবপ্রাপ্ত জাতিগুলোকেও ছাড়িয়ে গিয়েছিল। লূত আলাইহিসসালামের জাতি ব্যভিচার ও অজাচার তো করতই, তার উপর সমকামিতার মতো চরম সীমালঙ্ঘনও তারাই প্রথম শুরু করে, যা তাদের পূর্বে কেউ কখনো করেনি। উপরোক্ত তারা এর ফলে বিন্দুমাত্র অনুতপ্ত না হয়ে গর্ব করে তার সমাজে প্রকাশ করে বেড়াত এবং প্রকাশ্যে ও নির্লজ্জভাবে এসব নিষিদ্ধ কাজগুলো করত। এজন্য আল্লাহ তাআলা লূত আলাইহিসসালামকে তার জাতির জন্য সতর্ককারী নবী হিসেবে মনোনীত করেন এবং আল্লাহ তাআলার নির্দেশে তাদেরকে এসব কাজ থেকে বিরত থাকতে বললেন। তিনি দীর্ঘ সময় ধরে সতর্ক করার পরও তারা লূত আলাইহিসসালামের কোনো কথাই শোনেনি। এরপর আল্লাহ পাকের হুকুমে জাহান্নামের আযাব দানকারী ফেরেশতা নবী হজরত লূত আলাইহিসসালাম তার উম্মতদের জঘন্য অপরাধের শাস্তিস্বরূপ তাদের ধ্বংস করে দেওয়ার সংবাদ শোনালে নবী হজরত লূত আলাইহিসসালাম ভেঙে পড়েন। নবীকে সান্ত্বনা দিয়ে ফেরেশতারা বলেন যে আল্লাহ পাক আপনার পরিবারকে হেফাজত করবেন, শুধু আপনার স্ত্রী ছাড়া, কারণ সে অবিশ্বাসীদের মধ্যে অন্তর্ভুক্ত। এতে হজরত লূত আলাইহিসসালাম আরও বিষণ্ণ হয়ে পড়লে ফেরেশতারা বলেন, যদি আপনার স্ত্রী এই এলাকা ছেড়ে যাওয়ার সময় পেছনে না তাকায় তাহলে সে আল্লাহর গজবে পতিত হবে না। সুদুম এলাকা থেকে রাতে আসার সময় নবী হজরত লূত আলাইহিসসালাম তার পরিবারের সকল সদস্যদেরকে পেছনে তাকাতে না বললেন। নবীর নির্দেশ সবাই শুনলেও তার অবাধ্য স্ত্রী শোনেনি, বরং ঠাট্টা বিদ্রুপ করে বলতে লাগল, আল্লাহ নামের কেউ আছে? আমার বিশ্বাস হয় না, বরং আপনি সবাইকে ধোঁকা দিচ্ছেন। ফলে পেছনে ফিরে তাকানোর সাথে সাথেই আল্লাহর আজাবের ফেরেশতা আল্লাহর হুকুমে তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেয় এবং সমগ্র সুদুম এলাকা উল্টে সমুদ্রে পতিত করে দেন।
আকাশ থেকে একাধারে বৃষ্টি ও পাথর বর্ষণ করে সমগ্র জাতিকে সমূলে নিশ্চিহ্ন করে দেন। বর্তমানে যে পাথরের স্তম্ভ দেখতে পাচ্ছেন তা নবী লূতের স্ত্রীর জীবন্ত মূর্তি, যা আজও আল্লাহর কুদরতে ধ্বংস হয়নি। বিজ্ঞানীদের মতে এ মূর্তি খুব একটা মজবুত না, তারপরেও বছরের পর বছর ঠাঁই দাঁড়িয়ে আছেন। এই মূর্তির অদূরে রয়েছে মৃত সাগর অথবা লুত সাগর। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জাজাকুমুল্লাহ খয়রান।